স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে। আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। আপনারা জানেন যে চ্যাম্পিয়ন্স ট্রফি চলছে, সেমিফাইনালে কারা কারা যাবে সেটা প্রায় নিশ্চিত। তবে দুটো দল আসলে সেমিফাইনালে গিয়েও আসলে তারা বিপাকে পড়তে যাচ্ছে, এগুলো নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি। আমার সঙ্গে আছেন মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
দেন ধন্যবাদ।
ভারত সেমিফাইনালে গিয়ে কি বিপদে ফেলে দিল সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়াকে?
<chuckles> তো প্রথম থেকেই মনে হয় তারা বিপদে আছে, কারণ যেহেতু হাইব্রিড মডেল, সেখানে ভারত দুবাইয়ে খেলছে, সবগুলো ম্যাচই তাদের দুবাইয়ে। আর তারা অলরেডি দুটা ম্যাচ খেলে ফেলছে, আরেকটা ম্যাচ সেটা দুবাইয়ে, সেমিফাইনালে দুবাই খেলবে, এরপরে ফাইনাল যদি যায় সেটাও দুবাইয়ে। পাকিস্তান যে হোস্ট, সেটার আসলে কোনো ভ্যালুই থাকছে না। পাকিস্তান এমনিও কোনো ভ্যালু রাখেনি, কারণ তারা প্রথমেই বাদ হয়ে গিয়েছে। আর যেটা বলছিলেন যে অন্য গ্রুপের দুই দলকে বিপদে ফেললো নাকি, আসলে গ্রুপ টু এ যারা সম্ভাব্য সেমিফাইনালিস্ট তারা হচ্ছে অস্ট্রেলিয়া আসলে চলে গিয়েছে, এরপরে হচ্ছে সাউথ আফ্রিকা আজকে খেলছে ইংল্যান্ডের সাথে।
সাউথ আফ্রিকা আজকে খেলছে ইংল্যান্ডের বিপক্ষে,
বলা যায় যে তারাই যাবে, যদি আহামরি কিছু না হয়, অবাস্তবিক কিছু না হয়, তাহলে আফগানিস্তান গেল যেতে পারে, কিন্তু সেটা সম্ভাবনা প্রায় একদম নাই বললেই চলে।
শূন্যের কাছাকাছি।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আজকে অস্ট্রেলিয়া কিন্তু দুবাই চলে যাচ্ছে, তারা কিন্তু এখনো নিশ্চিত না যে কারা ইন্ডিয়ার সাথে খেলবে, কারণ আজকে কালকের ম্যাচের পরে আসলে বোঝা যাবে যে
অস্ট্রেলিয়া না সাউথ আফ্রিকা ভারতের বিপক্ষে খেলবে।
ভারতের বিপক্ষে খেলবে।
আমরা কিন্তু জানি যে 4 তারিখে একটা সেমিফাইনাল আছে দুবাইতে এবং 5 তারিখে সেটা লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। 4 তারিখে ভারত যে সেমিফাইনাল খেলবে এটা কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি ঘোষণার সময় আসলে নির্ধারিত করে দেওয়া ছিল।
নির্ধারিত ছিল, হ্যাঁ।
ভারত এবং নিউজিল্যান্ডের মধ্যকার ম্যাচটাতে আসলে নির্ভর করছে কারা এক গ্রুপে চ্যাম্পিয়ন হবে এবং রানার্স আপ হবে, ঠিক আছে? সেভাবে কিন্তু সেমিফাইনালের দলগুলো নির্ধারণ হবে।
হুম।
সেক্ষেত্রে ভারত যদি গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে যায় বা রানার্স আপ হয়, তাও তারা কিন্তু ওই 4 তারিখে সেমিফাইনালে খেলবে।
ফাইনালি খেলবে, হ্যাঁ।
কিন্তু সেই ম্যাচটাতে অস্ট্রেলিয়া আর সাউথ আফ্রিকা তাদের প্রতিপক্ষ হবে, এটা আসলে তারা দুই দলই আসলে কনফিউজ।
হ্যাঁ,
তারা এই কনফিউশনে না থেকে তারা আগে ভাগে আসলে দুবাই চলে যাচ্ছে।
দুবাই চলে যাবে প্র্যাকটিস করার জন্য, যে আজকে অস্ট্রেলিয়া চলে গেছে, এরপরে সাউথ আফ্রিকা হচ্ছে আজকে খেলে এরপরে যাবে। এখন তারা ধরেই নিচ্ছে যে দুবাইয়ে যদি ফাইনালও হয় তাহলে তাদের একটা প্রিপারেশন রয়েছে, যেটার কারণে তারা দুবাই চলে যাচ্ছে। কিন্তু এই যে যেই দলের আসলে আবার লাহোরে ব্যাক করতে হবে, তার জন্য কিন্তু একটা হ্যাসেল হয়ে গেল যে তাকে দুই জায়গায় প্র্যাকটিস করে আসতে হবে।
সেটা অস্ট্রেলিয়া কিংবা সাউথ আফ্রিকা যেই দলই হোক তারা দুবাই যাচ্ছে।
সাউথ আফ্রিকা, কারণ ওইটা ডিপেন্ড করবে আবার ইন্ডিয়া আর নিউজিল্যান্ডের শেষ ম্যাচের উপরে, যে যে চ্যাম্পিয়ন হবে তার সাথে খেলাটা কার পড়বে সেভাবে।
সেক্ষেত্রে সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়া যেই দলটাকে আসলে দুবাই থেকে পাকিস্তানে ফিরতে হবে, তারা আসলে ডাবল হ্যাসেলের মধ্যে দিয়ে যাবে মনে হয়।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই।
তো তবে মানে আগেই বলা হচ্ছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত একটা মাঠেই খেলছে এখন পর্যন্ত, একদম লাস্ট পর্যন্ত যদি ফাইনালে যায় একই মাঠে খেলবে। এই কারণে আসলে বাড়তি সুবিধা যে পাচ্ছে ভারত, এটা আসলে বলার অপেক্ষা রাখে না।
এটা ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু সবাই বলছে।
এটা নিয়ে কিন্তু অনেকেই কথা বলেছেন যে ভারত বাড়তি সুবিধা পাচ্ছে। অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন যে প্যাট কামিন্স, তিনি এবারে অবশ্য চ্যাম্পিয়ন্স ট্রফিতে নেই, তিনিও কিন্তু ভারতের এই ব্যাপারটা নিয়ে প্রশ্ন তুলেছেন, ভারত কিভাবে এরকম সুবিধা পাচ্ছে। তবে এই জিনিসটা ক্রিকেটের জন্য কতটুকু খারাপ হচ্ছে আসলে?
এছাড়াও কিন্তু আপনি প্যাট কামিন্সের কথা বললেন, এছাড়াও যারা রানিং কমেন্টেটর রয়েছেন ইংল্যান্ডের দুইজন কমেন্টেটর আথারটন এবং হচ্ছে নাসির হোসেন, তারা কিন্তু বলেছেন যে ভারতের আসলে এরকম তারা এই সুবিধা নিয়ে তারা 5টা স্পিনার নিয়ে গিয়েছে, এগুলো নিয়ে কোশ্চেন তুলেছে, একই ভেন্যুতে কেন খেলা হচ্ছে। সেটার এগেনস্টে কিন্তু আবার সুনীল গাভাস্কার তাদেরকে বলেছে, তাদেরকে খুব কড়া ভাষায় সমালোচনা করেছে, বলেছে ভারতের জন্যই তাদের আসলে পেট চলে, রুজি রোজগার হয়, এই টাইপের কথা পর্যন্ত বলেছেন। মানে সেখানে যেটা তিনি আসলে বলতে চেয়েছেন যে ক্রিকেটে ভারতের অবদান অনেক বেশি, আপনি মিডিয়া রাইটস বলুন বা অন্যান্য যত কিছুই বলুন, ভিউয়ারশিপ বলুন,
মানে আইসিসি যে লভ্যাংশটা আসে এর কিন্তু 80%ই ভারত থেকে আসে, এটা অস্বীকার কোনো উপায় নেই।
ভারত হয়।
কিন্তু তারা মানে ভারত গাভাস্কার যেভাবে অহংকারের মধ্য দিয়ে কথাটা বলেছেন, এটা আসলে খুবই একটা বাজে একটা দৃষ্টান্ত মনে হয় আমার।
না, সেটা আসলে মানে এভাবেই কিন্তু আসলে চলছে, এভাবেই কিন্তু মেনে নিয়েছে। কারণ আপনি আইপিএল দিয়েই কিন্তু সব প্লেয়ারদের মোটামুটি নিয়ে নিয়েছেন। আপনি ন্যাশনাল টিম বাদ দিয়ে আইপিএল খেলার জন্য তারা পাগল হয়ে যায়, কারণ টাকাটা আসলে সেখানেই বেশি। ইন্ডিয়ার ক্রিকেটটা এইভাবেই কিন্তু কন্ট্রোল হচ্ছে।
না, আপনি সাউথ আফ্রিকার SA20-র কথাই যদি বলেন, সেখানে 6টা দল হইলো ভারতের, ঠিক আছে।
একটা হুম।
সাউথ আফ্রিকার ক্রিকেটাররা আমার মনে হয় না যে তারা খুব একটা মাইন্ড করবে তাদের যদি দুইবার যদি মানে দুবাই যেতে হয়, সেখান থেকে পাকিস্তান যেতে হয়।
হ্যাঁ, কিছু না মাইন্ড করলেও কিছু বলার নেই তাদের, তারা কিছু বলবে না। এখন কথা হচ্ছে যে আপনি এইভাবেই যদি চলছে, এখন আপনি তো সেভাবেই মেনে নিয়েছেন, সেভাবেই কিন্তু হচ্ছে আপনি এই যে এটা তো ফেয়ার না, এটা কিন্তু সবাই বলবে। আপনি অন্তত আইসিসি টুর্নামেন্টটায় যদি এরকম আনফেয়ার ভাবে ট্রিট করেন তাহলে কিন্তু আসলে আসলে ভ্যালুটা কোথায় থাকে? আপনি সারা বছরই কিন্তু ইন্ডিয়া যেভাবে যাচ্ছে সেভাবে হচ্ছে আইপিএল এর সময় অন্য কোনো টুর্নামেন্ট থাকে না, সব প্লেয়াররা কোনো ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট থাকে না, তারা সবাই আইপিএলেই থাকে। এছাড়া আইসিসি টুর্নামেন্টটা যদি আপনার ফেয়ারলি না হয় তখন কিন্তু চোখে লাগবে এবং কথা হবে। কিন্তু আমার কথা হচ্ছে
অলরেডি কিন্তু জিনিসটা চোখে লাগতে শুরু করেছে
অনেকদিন ধরে আপনি চিন্তা করবে দেখেন, এবারের হোস্ট পাকিস্তান, কিন্তু খেলার সবকিছু মনে হয় সুবিধা পাচ্ছে হচ্ছে ভারত।
ভারত।
আপনি ভারতে যখন খেলা হয় তখন তো আছেই, অনেকেই বলছিল যে ভারতে দেখছিলাম দর্শকরা বলছিল যে ভারতে যখন খেলা হয়েছে তখন তো ভারত অনেক জায়গায় ট্রাভেল করে পেয়েছে, তাতে কি এসেছে? কারণ তারা তো হোস্টই, তারা সব জায়গায় ট্রাভেল করবে তাদেরই।
তারা তাদের ভারতের এরকম কোনো তো ভেন্যুতে তারা খেলেনি যে যেখানে তারা আসলে বছরে 5টা 6টা ম্যাচ খেলে নাই, এরকম কিন্তু হয় নাই।
হ্যাঁ হ্যাঁ সেটাই, আইপিএলে তো আপনি 2.5 মাস ধরে ঘুরে ঘুরে খেলেন।
তারা প্রতিটা ম্যাচে খেলেছে। আর আপনি যদি ভারতের গুরুত্বপূর্ণ ম্যাচগুলোর কথা বলেন, তারা কিন্তু বেশিরভাগ গুরুত্বপূর্ণ ম্যাচ ইডেন গার্ডেন্সে খেলেছে, নয় আহমেদাবাদে খেলেছে, এই 2-3 বা ওয়াংখেড়েতে খেলেছে। এইসব মাঠ তো ভারতের প্রত্যেকটা ক্রিকেটারের হাতের তালুর মতো চেনা। তারা যদি এই প্রতিটা মাঠে গিয়ে গিয়ে খেলে, এটা আসলে ওইভাবে বলার মতো কিছু আসলে থাকে না।
এক্স্যাক্টলি। সো আপনি দেখেন যে একটা তো হচ্ছে ট্রাভেলের বিষয় রয়েছেই, যে দুবাই এক জায়গায় থাকে তারা, তারপরে চিন্তা করেন যে তারা জানে যে তাদের 4 তারিখে খেলা, তাদের কোনো মানে মানে সেটা ফিক্স থাকবে, তারা টপার হোক বা সেকেন্ডে যাক, তারা জানে যে তাদের 4 তারিখে খেলা। সো সব মিলিয়ে একটা টুর্নামেন্ট যখন আপনি খেলছেন, মেন্টালি যখন আপনি এতভাবে প্রিপারেশন নিচ্ছেন, তার উপরে আপনার প্লেয়াররা হচ্ছে সব ওয়ার্ল্ড ক্লাস, তাদেরকে আসলে বিট করা কিছু নেই। গাভাস্কার সেটাও বলছিলেন যে আমরা এখন সব কিছু থেকে এগিয়ে। ইংল্যান্ডকে আরও বেশি বলছে কারণ ইংল্যান্ড বাদ হয়ে গিয়েছে, আফগানিস্তানের কাছে হারার পরে তারা বাদ হয়ে গেছে, এই জন্য তাদের উপরে আরও বলছে যে তোমরা নিজেদের দল আগে সামলাও, আমাদের নিয়ে মাথা খানা আগামী, নিজেদের দল সামলাও। কিন্তু এই জিনিসটা কিন্তু আসলে সবার ক্ষেত্রে, কিন্তু এখানে আসলে কেউ তাদের সাথে পেরে উঠছে না বা পেরে ওঠা সম্ভাবনাটা খুব কম, কারণ মার্কেটটা ইন্ডিয়া এমনভাবে গ্র্যাব করেছে যে অন্য কারো আসলে এখানে ইনভলভ হওয়াটা কঠিন। কারণ আপনি ইংল্যান্ড বলুন বা অস্ট্রেলিয়া বলুন, যেগুলো শক্তিশালী বোর্ড হয়েছে বলা হয়, তারাও কিন্তু
ওইরকম গাছটা পাচ্ছে না।
গার্ডসটা পাচ্ছে না। বা আরেকটা জিনিস হচ্ছে আপনার যে সাবকন্টিনেন্টের যেই ফ্যান বেস বা ইন্ডিয়ার যেরকম এত বড় দেশের একটা ফ্যান বেস রয়েছে, সেটা কিন্তু অস্ট্রেলিয়াতে কিন্তু এতটা ইয়া না, বা ইংল্যান্ডে কিন্তু আপনার ফুটবল রয়েছে,
না, আমি যদি বলি ভারতের একটা ব্র্যান্ড ভ্যালু আছে, এটা আসলে আইসিসি বা এসিসি খুব ভালোভাবে কাজে লাগাতে চায়। এটা আমরা প্রত্যেকটা আইসিসি টুর্নামেন্টে কিন্তু আমরা দেখি ভারত এবং পাকিস্তানকে একই গ্রুপে রাখা হচ্ছে। সামনে এশিয়া কাপ আমরা খেলবো, সেটাতেও ভারত পাকিস্তানকে একই গ্রুপে তিনটা ম্যাচ খেলার সম্ভাবনা আছে।
সেখানে পাকিস্তান তিনটা ম্যাচ খেলার সম্ভাবনা আছে।
সো আইসিসি এবং এসিসি ভারতের এই ব্র্যান্ড ভ্যালুটাকে কিন্তু গুরুত্ব দিচ্ছে। ভারতের এই ব্র্যান্ড ভ্যালুটা আছে দেখেই তারা আসলে ওই প্রেফারেন্সটা পাচ্ছে। আমার মনে হয় না ভারতের ব্র্যান্ড ভ্যালুর কাছে, এটা আপনি একটু অন্যভাবে নিতে পারেন, কিন্তু আমার মনে হয় না ভারতের এই ব্র্যান্ড ভ্যালুর কাছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা কেউ তার ধারে কাছেও থাকবে।
সাউথ আফ্রিকা তো নেই, সাউথ আফ্রিকা নিজেদের ইয়াই চালাচ্ছে হচ্ছে এই পুরো ভারতীয় ইনভেস্টমেন্টের উপরে।
তবে আমার কাছে আরেকটা ব্যাপার আছে, আমার কাছে এটার একটা সলিউশন আছে।
কিন্তু
অনেকে বলবে যে এটার সলিউশন নেই। সেমিফাইনাল আগে যদি দুইটা দিন যদি বাড়তি গ্যাপ যদি রাখা হতো, তাহলে কিন্তু প্রত্যেকটা দল মানে যেই দলগুলো পাকিস্তানে আছে তারা পাকিস্তানের থেকেই জানতে পারতো যে আমরা আসলে এই দলের সাথে সেমিফাইনাল খেলবো, সেখান থেকে তারা আসলে ফ্লাই করতে পারতো। ঠিক আছে, এরকম একটা সিচুয়েশন ভারতের বিপক্ষে।
কিন্তু এখন হচ্ছে অস্ট্রেলিয়ার জন্য সুবিধা, অস্ট্রেলিয়া একদিন একটু এক্সট্রা পাচ্ছে, কারণ 4 তারিখে যেহেতু খেলা, আজকে 1 তারিখ, 1 2 2 3 2 দিন একটা গ্যাপ পাচ্ছে। আমার যেটা আরো ভালো মনে হয়েছে,
না না, আবার আরেকটা জিনিস হলো অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকা তারা কিন্তু এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোনো ম্যাচই এই দুবাইয়ে খেলেনি। এই কারণে তারা আসলে বাড়তি প্রস্তুতিটা নিতে চাইছে। কারণ ধরেন যদি হুট করে যদি দুবাইয়ের মাঠে যদি খেলতে নামতে হয়, তারা মাঠের কি পিচের অবস্থা হবে সেটা জানে না, আবহাওয়া কেমন হবে সেটা জানে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
তারা ওই সিচুয়েশনটার সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য আসলে চাচ্ছে মনে হয়।
হ্যাঁ সেটাই। কিন্তু এখানে তো তাদেরকেই হ্যাসেল আসলে পোহাতে হচ্ছে। আমার যেটা মনে হচ্ছিল যে আসলে পুরো টুর্নামেন্টটা এখন আবার শিফট করে দুবাই নিয়ে যাওয়া উচিত ছিল, তার কারণ আপনার পাকিস্তানের সাথে তাদের কোনো ইয়া নেই, আপনার একটা সেমিফাইনাল এখানে খেলা বাদ দিয়ে আপনি পুরাটা দুবাই নিয়ে যান।
না না, এটাও খুবই যুক্তিযুক্ত।
হ্যাঁ,
মানে আপনি যদি এরকম ভাবে যদি হাইব্রিড মডেলে যদি একটা টুর্নামেন্ট যদি আয়োজন করেন, তাহলে অন্তত নকআউটের যে ম্যাচগুলো আছে এগুলো আসলে অন্য একটা ভেন্যুতেই হওয়া উচিত, নিউট্রাল একটা ভেন্যুতে।
নিউট্রাল ভেন্যুতে, কিন্তু নিউট্রাল ভেন্যু বলতেও কিন্তু ইন্ডিয়ার এটা নিউট্রাল ভেন্যু না, এখন হচ্ছে ইন্ডিয়ার আপনার হোম ভেন্যু হয়ে গিয়েছে, কারণ আপনি সবগুলা ম্যাচ এখানে খেলবেন, আপনি জানেন কি।
এটা হোম ভেন্যু ধরা যায়।
সো নিউট্রাল ভেন্যু হবে না, হাইব্রিড মডেলটাতেই আসলে একটা ফাঁক রয়েছে, সেটা আপনি যত যাই হোক বা ইন্ডিয়ার পক্ষেই যাচ্ছে
না, আমি আসলে আরেকটা ভিডিওতে আসলে বলছিলাম, ভারত যদি সংযুক্ত আরব আমিরাতেই খেলতো তাদেরকেও আসলে একটা এরকম ওয়ার্ল্ড ওয়াইড একটা টুর্নামেন্টের ফিল দেওয়ার সুযোগ ছিল।
তিনটা জায়গায়।
আইসিসি চাইলে কিন্তু ভারতকে শারজা এবং আবুধাবিতেও খেলা দিতে পারতো, তারা আসলে সেটা করেনি, ভারতকে একটা সুবিধা দিয়েছে, এটা আসলে অস্বীকার করার কোনো উপায় নেই আমার মনে হয়।
ভারতকে সুবিধা দিয়েছে এবং পাকিস্তান হোস্ট হিসেবেও যে তারা মানে কিছু বলেনি বা তারা তাদের মতো প্ল্যান করতে পারেনি, সেটা তাদেরও ব্যর্থতা। আমি যেটা বলছি যে পুরো পাকিস্তানকে যদি আপনি একটু জোর দেন, পাকিস্তান রাজি হয়ে যাবে।
আমার মনে হয়, তবে আমার মনে হয় এটা আসলে মানে চ্যাম্পিয়ন্স ট্রফির শুরুর মানে প্ল্যানিং এর সময় শুরু থেকে আসলে ভারত আসলে অনেক বাগড়া দিচ্ছিল, অনেক পরে এসে তারা আসলে হাইব্রিড মডেলের চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের জন্য রাজি হয়েছে।
হাইব্রিডে রাজি
সেক্ষেত্রে পাকিস্তানও আসলে লেট করেছে সব মিলে। সেক্ষেত্রে মনে হয় যে এই লেট করার কারণে ভারত যেটা বলেছে সেটা আসলে মানতে বাধ্য হয়েছে।
না, এখানে কিন্তু ভারতের যে হাইব্রিড মডেল, তারা কিন্তু হাইব্রিড মডেলে যাচ্ছিল, কারণ তারা ইন্ডিয়া পাকিস্তানে যাবেই না। পাকিস্তান অনেকদিন ধরে হোল্ড করে রেখেছিল যে না, তারা দেখাচ্ছিল যে না আমরা ইয়া করবো, তারা সুবিধা নেবে এই সেই। তারা 28 পর্যন্ত যেটা করেছে যে 28 পর্যন্ত তারা এই ইন্ডিয়া পাকিস্তানের যেসব হোস্ট রয়েছে সব হচ্ছে হাইব্রিড।
না, আমি
আপনি যদি দেখেন নেক্সট যে ওয়ার্ল্ড কাপ সেটা ইন্ডিয়া এবং শ্রীলঙ্কায় অলরেডি এটা হাইব্রিড মডেল হয়ে গিয়েছে। সো পাকিস্তান যা সব হচ্ছে শ্রীলঙ্কায় খেলবেন।
শ্রীলঙ্কায় খেলবে,
এছাড়া যে টুর্নামেন্ট যা রয়েছে সব কিন্তু মেয়েদের, ছেলেদের কিন্তু আর কোনো টুর্নামেন্ট নেই। সো সেক্ষেত্রে আসলে সুবিধাটা কিন্তু মানে ইন্ডিয়াই ভোগ করলো, কারণ আপনার ইন্ডিয়া যখন খেলবে তখন ইন্ডিয়ার হচ্ছে এই যে শ্রীলঙ্কা দেখা যাবে যে এরকম যখন হবে তখন দেখবেন যে শ্রীলঙ্কায় ইন্ডিয়ার ম্যাচ হয়তো একটা বা দুইটা এরকম, হয়তো তারা এইভাবে তাদের সুবিধা মতো নিয়ে নিবে। কারণ এভাবেই হচ্ছে, তারা পাকিস্তান হোস্ট, তাদের আর্চ রাইভাল, তাদের সাথেই তারা এত সুবিধা নিয়ে যাচ্ছে, যেখানে তারা হোস্ট হবে তারা নিশ্চয়ই দেখবেন যে তারা এত ট্রাভেল করতে চাবে না। সো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে ইন্ডিয়ার এই জিনিসটা আসলে যতই কথা বলুক অন্যান্য, আসলে ইংল্যান্ডের একটা ইগোর ব্যাপার রয়েছে, ইংল্যান্ড বোর্ডের একটা ইগোর ব্যাপার রয়েছে যে মানে তিন মোড়ল ছিল আগে, সেখান থেকে কিন্তু এখন ইন্ডিয়াকে তাদের তিন মোড়ল ছাড়িয়ে ইন্ডিয়া এক নম্বরে চলে গিয়েছে। সো সেইখানে তাদের একটা কথার লড়াই রয়েছে।
মানে একদম একচ্ছত্র আধিপত্য যেটাকে বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কিন্তু আপনি যখন মাঠে পারফর্ম করছেন না তখন কিন্তু এই যে এরকম বাউন্সার আপনাকে খেতেই হবে, যে সুরুল বাউন্সারগুলো আপনি আগে নিজের দল সামলান, এরপর হচ্ছে আমাদের কথা বলুন। সো আপনি যখন দেখবেন আপনি 2023 সালে যখন অস্ট্রেলিয়া জিতে, প্যাট কামিন্স যখন জিতে, মনে হয়েছে পুরো ওয়ার্ল্ড এগেনস্ট ইন্ডিয়া। কারণ হচ্ছে এরকমই যে সবাই চায় যে ইন্ডিয়া এত সুবিধা নিয়ে না জিতুক, ট্রফি না জিতুক, সবাই চায় যে অস্ট্রেলিয়া সেই কাজটা করতে পেরেছে।
না জিতুক,
সো আপনি মাঠের খেলা যদি করতে পারেন তাহলে চুপ করাতে পারবেন। এছাড়া আপনি ফাইন্যান্সিয়ালের দিক থেকে বলুন, ভিউয়ারশিপের দিক থেকে বলুন, কখনো আসলে ইন্ডিয়ার সাথে আপনি ব্র্যান্ড ভ্যালুর দিকে আপনি কখনো ইন্ডিয়াকে আসলে পারবেন না যে দমিয়ে রাখতে।
ব্র্যান্ড ভ্যালুর দিক দিয়ে বলতে পারেন।
সো আমার মনে হয় যে এটা সহজেই শেষ হবে না, আরও বড় হবে, আরও বৃদ্ধি হবে। আইসিসির এখন প্রেসিডেন্ট হচ্ছে জয় শাহ, তিনি আরও এটাকে আরও নিজের কন্ট্রোলে নেবেন। সো এভাবেই আসলে মানিয়ে সব দলকে খেলতে হবে।
আমরা আসলে এটা মানিয়ে নিয়ে আসলে চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালটা দেখতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ সাদমান আমার সঙ্গে থাকার জন্য। দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।